এবার তোমার পালা মেয়ে, এবার তোমার পালা, এবার তোমার পালা মেয়ে, এবার তোমার পালা। অনেক দিয়েছো জ্বালা, অনেক খেলেছো নিটুর খেলা, অনেক দিয়েছো কাটার আঘাত, দাওনি তুমি মালা। বুঝতে একটু হয়েছে দেরি তোমার প্রেমের লীলা। এবার তোমার পালা মেয়ে, এবার তোমার পালা, এবার তোমার পালা মেয়ে, এবার তোমার পালা, এবার তোমার পালা মেয়ে, এবার তোমার পালা, এবার তোমার পালা মেয়ে, এবার তোমার পালা। অনেক দিয়েছো জ্বালা, অনেক খেলেছো নিটুর খেলা, অনেক দিয়েছো কাঠার আগা, দাওনি তুমি মালা। বুঝতে একটু হয়েছে দেরি তোমার প্রেমের লীলা। এবার তোমার পালা মেয়ে, এবার তোমার পালা, এবার তোমার পালা মেয়ে, এবার তোমার পালা।